এলে কি ভাই চাষি বানিয়ে দেয় নাকি?
না।
তেল কি বাড়ি তৈরি করেন?
না।
হ্যাঁ, তেল তৈরি করেন না বাড়ি?
না,
এলে কি এলা চানাচুরও আনছেন তো?
চেনা
চানাচুর ভাই তৈরি হয়।
না, হাড়ত।
ওই চানাচুর কত করে কিনে আনেন?
দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি, কেজি নিয়ে এসে এই চানাচুর কয় কেজি আনছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ। আজকে দাদা কালকে আনছি তিন কেজি।
তিন কেজি।
হুম।
দেড়শো টাকা কেজি হলে তিন কেজির দাম কত হয়?
তিন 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 দেড় সাড়ে চারশো।
তিনশো, চারশো, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, তিন টাকা সাড়ে চারশো টাকা। বেচেছেন কত টাকা?
দুশো টাকা বিক্রি কেজি।
দুইশো টাকা, মানে দেড়শো টাকা কিনে আনেন, দুইশো টাকা বেচান।
হ্যাঁ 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 হ্যাঁ
বেশি করে লাভ করবেন লাগছেন যে, এটা তো মানুষে ধরবে যে। হ্যাঁ, বেশি করে লাভ করেন যে, দুশো টাকা দেড়শো টাকা কিনি পঞ্চাশ টাকা করে লাভ। কে পঞ্চাশ টাকা লাভ করলে তো মেলাগুলো টাকা হয়।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো ছয় কেজি বেচালে কতগুলো টাকা লাভ হয়? তিনশো টাকা লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আজকে সারাদিন কত টাকা বেচেছেন?
এই পাঁচশো।
পাঁচশো। পাঁচশো টাকা বেচেছেন আজকে।
হ্যাঁ।
পাঁচশো টাকার মধ্যে লাভ হবে কত?
আর লাভ কি মানে দুই দুশো টাকা হবে লাভ।
দুশো টাকা লাভ হবে।
হুম।
এই যে দুশো টাকা লাভ হবে, তো আনাজ পাতের মধ্যে দুশো টাকা লাভ করবেন। তারপরে যে বেরবার লাগছেন, যে এই যে শ্রম দিবেন লাগছেন, কামলার দাম ফির কোথা থেকে আসবে কন ভাই?
হ্যাঁ।
কামলার দাম আসবে কোথা থেকে?
ওই যে চাল ভাজি ধান বাছি,
চাউলও নেন।
আর চাল ভাজি ধান ভাজি ডিম ভাজি।
রে বাপ রে বাপ, এই ডিমও নেন চাউলও নেন। ওই যে ডিম আর চাল নেন, কি দেন?
হ্যাঁ
এই যে শুটকিও দেন, আলুও দেন, ওই মলাও দেন।
হ্যাঁ
তো ভাই এটা তো ভালোই আপনাদের লাভ ভাই। হ্যাঁ, লস তো নাই। এটা একটা ব্যবসা করবে চাই, পরামর্শ দেন তো।
হ্যাঁ
আচ্ছা হাসেন কে? অনেকগুলো টাকা লাভ করেন, ব্যবসা দিবে চাই কোন?
হ্যাঁ। করো করো।
চাচা মন খারাপ করলেন?
হ্যাঁ। না না।
চাচি আছে
আচ্ছা।
আর কাই কাই আছে বাড়িত?
নাই
তাইও নাই। চাচির তো বয়স হয়ে গেছে। ছোট ভাই বোন আমার আছে বাড়ির?
না।
ছেলে মেয়ে কয়জন চাচা? চারজন।
মেয়ে চারজন, চারজন করে বিয়ে হচ্ছে, চারজন করে নেই।
চারজন করে বিয়ে হয়ে গেছে, স্বামীর বাড়ির থাকে।
হ্যাঁ।
আর বাড়ির মধ্যে শুধু চাচি আছে আর আপনি আছেন। চাচার তো বাড়িতে কোটে সেটা তো শোনা হলো না। কোটে ভাই তোমার বাড়ি?
বাড়ি বাড়ি হলো এই একটু।
এই যে ওটা হাজিরহাট, হাজিরহাট স্কুলের সাথে,
না না, এই বাবুল।
ওই যে বাবুল মেম্বার, হ্যাঁ বাবুল মেম্বারের বাড়ির সাথে।
হ্যাঁ হ্যাঁ, তো তারপরে ওই।
হুম, চাচা তো ভালো ভালো জিনিস নিয়ে এসছেন ভাই। চাচা ফিরকং ভাই, মন খারাপ করলেন?
হুম। না
হুম, মন খারাপ করেন না, তোমার খুব সহজ সোজা মানুষ ভাই। প্রতিদিন প্রতিদিন বেচান, প্রতিদিন প্রতিদিন কি এক গ্রামের যান না বিভিন্ন জায়গায় যান?
না না, বিভিন্ন
তাহলে বিভিন্ন জায়গার মধ্যে যান না? নামাজ পড়েন তো? না নামাজ পড়েন
পরে এই যে এই যে দশজন হয়ে যান।
তো? তাহলে তো ভেজাল, নামাজ না পড়লে তো ভেজাল ভাই।
হ্যাঁ
হ্যাঁ, তোমরা পঞ্চাশ টাকা করে লাভ করেন, নামাজ পড়েন না, এটা তো ভেজাল হবার নয়।
হ্যাঁ। হুম হুম হুম।
হ্যাঁ, কম করে লাভ করবেন। হ্যাঁ, কম করে নেন এখন থাকি নাকি?
আচ্ছা।
হুম, কম করে নেবেন না, হ্যাঁ, বেশি করে লাভ করা যাবে না, বুঝছেন?
হ্যাঁ।
কম করে লাভ করা লাগবে। হ্যাঁ, কম করে করে লাভ করবেন।
আচ্ছা, ঠিক আছে।
নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
হ্যাঁ হ্যাঁ।
হুম, তাহলে মলা দশ টাকা কয়টা হয়?
দুইটে।
দশ টাকা দুইটা মলা হয় না? আমাকে বিশ টাকার মলা দাও একটা। এই যে একটা কিন্তু আমি নিছি, হ্যাঁ, আর তাহলে তিনটে দিবেন।
হুম।
হ্যাঁ, আর তিনটে দাও।